আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। হজরত মুসা আলাইহিস সালাম এর সময়ে একবার অনাবৃষ্টি দেখা দিল। বহুদিন থেকে বৃষ্টি হচ্ছিল না, পশু পাখি পর্যন্ত অনাহারে ছটফট করছিল। এমতাবস্থায় হজরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদের নিয়ে মাঠে বৃষ্টির নামাজ পড়ে দোয়া করতে গেলেন। আল্লাহ বললেন, আপনাদের দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হবে না যতক্ষণ পর্যন্ত এ মজলিস থেকে এক ব্যক্তি উঠে না যাবে। সে আমার সাথে নাফরমানি করে যাচ্ছে এবং আমার সামনে নতি স্বীকার করছে না। হজরত মুসা আলাইহিস সালাম মজলিসে ঘোষণা দিলেন, হে ভাই, কে সে নাফরমান যার কারণে এতগুলো মানুষের দোয়া কবুল করা হবে না? দয়া করে তুমি মজলিস থেকে উঠে যাও। তোমার কারণে পশু পাখি সহ এত মানুষ অনাবৃষ্টিতে কষ্ট পাবে, এ হয় না। ঘোষণার পর মজলিস থেকে কেউ উঠল না, কিন্তু কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নেমে এলো। মুসা আলাইহিস সালাম লজ্জায় আল্লাহকে বললেন, ইয়া আল্লাহ, সেই লোক তো উঠল না, তারপরও বৃষ্টি হলো। উম্মতের সামনে আমি ছোট হয়ে গেলাম, উম্মত আমাকে মিথ্যুক মনে করতে পারে। আল্লাহ বললেন, যার কারণে বৃষ্টি বন্ধ ছিল তার কারণেই এখন বৃষ্টি দিলাম, কারণ আমার সঙ্গে সে সন্ধি করে ফেলেছে, সে তওবা করে নতি স্বীকার করে নিয়েছে। আসলে ঘটনা ছিল এরকম, মুসা আলাইহিস সালামের ঘোষণার পর ওই গুনাহগার ব্যক্তি লজ্জায় আল্লাহর কাছে নত হয়ে প্রার্থনা করল, হে মনিব, এই মজলিস থেকে এখন যদি আমি উঠে যাই তাহলে সবাই আমাকে নাফরমান বলে চিনে ফেলবে। আমাকে এতগুলো মানুষের সামনে লজ্জা দিও না, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আর নাফরমানি করব না। তার মনের অবস্থা দেখে আল্লাহর দয়া হলো। তিনি তার গুনাহগার বান্দাকে অন্যদের সামনে অসম্মান না করে বৃষ্টি বর্ষণ করলেন। এই ঘটনাটি ইসরায়েলি রেওয়াত হিসেবে পরিচিত। ইসরায়েলি রেওয়াত বর্ণনার ক্ষেত্রে মূলনীতি হল, যদি তা মুসলিমদের আকীদা, বিশ্বাস ও ইসলামী শরীয়তের সঙ্গে সাংঘর্ষিক না হয় তবে তা বর্ণনায় কোনো দোষ নেই। হাদিসের বিখ্যাত গ্রন্থ বুখারীতে এসেছে, বনি ইসরায়েল থেকে বর্ণনা করাতে কোনো সমস্যা নেই। সহিহ বুখারী হাদিস তিন হাজার চারশো একষট্টি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।